আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের কাছে সঠিক তথ্যগুলো পৌঁছানোর যে একটা উৎসাহ, এটা আগের চেয়ে অনেক বেড়ে গেছে আমার, কারণ আপনারা জানতে চাচ্ছেন। আমিও চাই আপনাদের কাছে সঠিক তথ্যগুলো পৌঁছাক, যাতে আপনারা জেনে বুঝে বিদেশ যেতে পারেন, স্পেশালি সিঙ্গাপুর আসতে পারেন। তো গত কয়েক মাস ধরে বেসিক্যালি আমি সিঙ্গাপুরের ভিসা প্রসেসিংটা নিয়ে মূলত আপনাদের সাথে কথা বলতেছি। আমি দেখতেছি আপনারা অনেকে জানতে আগ্রহী যে আপনারা সিঙ্গাপুর আসবেন তো ট্রেনিং কোথায় করবেন বা আপনারা কিভাবে ট্রেনিংটা নিতে পারেন, এই বিষয়ে আমার কাছে অনেক প্রশ্ন আসছে। তো আমি চিন্তা করতেছি আপনাদেরকে এই ট্রেনিং বিষয়ে কিছু পরামর্শ দেওয়া যায় কিনা। তো আমার মূল টপিকটা শুরু করার আগে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনারা ইউটিউব বা ফেসবুক বা এইসব প্ল্যাটফর্মগুলোতে বিদেশের বিভিন্ন ভিডিও দেখে তাদেরকে নক করবেন না প্লিজ। এইসব ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে ভিসা প্রসেসিং নিয়ে যে তাদের কাছ থেকে ভিসা নেওয়া যায় কিনা বা তারা ভিসা দিতে পারবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনারা তাদের কাছে যাবেন না। এখন কিন্তু দালালরাও এই যে ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, এইসব জায়গায় কিন্তু তারা চলে আসছে। তো এই দালালরা কিন্তু নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে কিন্তু ভিডিও তৈরি করে এবং মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে। আপনারা যদি এইসব বিজ্ঞাপন দেখে বা ভিডিও দেখে তাদের কাছে দ্বারস্থ হন, তাহলে দিন শেষে তো আপনি দালালের কাছেই গেলেন। সঠিক তথ্যগুলো জেনে বুঝে যেন আপনারা জেনুইন যারা মানসম্মত এজেন্সি তাদের কাছে যান। দেখেন, যারা ভালো এজেন্সি তারা কখনোই এভাবে এইসব প্ল্যাটফর্মে এসে নিজেদের ডাকডোল পিটায় না এবং তারা কখনো এভাবে ভিডিও তৈরি করে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করবে না। আপনারা ওইসব মানসম্মত ভালো এজেন্সির কাছে যান। এবং এই যে যাওয়ার যে প্রক্রিয়াটা বা রাস্তাটা, মূলত আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এই বিষয়টা বোঝানোর জন্য যে আপনারা এজেন্সির কাছে কেন যাবেন বা এজেন্সি কীভাবে খুঁজে পাবেন বা এজেন্সির কাছে যাওয়ার আগে আপনাদের কি সিদ্ধান্ত নিতে হবে, আপনার বিদেশ সম্পর্কে কি বিষয়গুলো জানার আছে, এজেন্সির কাছে যাওয়ার পর আপনারা কিভাবে বিষয়গুলো ডিল করবেন। আমি চাই আপনারা নিজে নিজে এই জিনিসগুলো বুঝেন। তো আশা করতেছি আমার কথাটা বুঝতে পারছেন আপনারা। আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন বিদেশ সম্পর্কে যেসব তথ্য বা যেসব না জানা বিষয়গুলো আপনারা জানতে চান, এইগুলো জিজ্ঞেস করেন, আমরা অবশ্যই আপনাদেরকে সঠিকটা বলার চেষ্টা করবো। স্পেশালি আমার ক্ষেত্রে আমি বলতে পারি। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের মূল আলোচনা যাওয়া যাক। যদি আমার কথা বলেন ব্যক্তিগতভাবে, আমি কিন্তু ট্রেনিংয়ের বিষয়টা শুধু সিঙ্গাপুরের জন্য না, আপনি পৃথিবীর যে কোনো দেশে যেতে চান, ভালো দেশগুলোতে আপনার ভালো কর্মদক্ষতা প্রয়োজন। স্পেশালি সিঙ্গাপুরে কিন্তু অনেকগুলো প্রক্রিয়া আছে, যেমন স্কিল সিস্টেম। এই সিস্টেম আসতে গেলে বাংলাদেশ থেকে আপনার ট্রেনিং দিয়ে আসতে হবে। কিন্তু যদি আপনি আনস্কিলে আসেন বা অন্য অন্য এসপাসে বা এনটিএস পারমিট বা অন্যান্য প্রসেসিং আসেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি যদি ভালো কর্মদক্ষতা নিয়ে আসতে পারেন, এখানে খুব সহজে আপনি ভালো একটা অবস্থান তৈরি করতে পারবেন। তো দেখেন, আপনারা যদি সিঙ্গাপুর আসার আগে চিন্তা করেন যে আপনি স্কিল সিস্টেমে যাবেন, মানে বাংলাদেশ থেকে আপনি পরীক্ষা দিয়ে পাশ করে সিঙ্গাপুর আসবেন, তাহলে তো এটার জন্য তো বাংলাদেশে প্রায় 8-10টা মেইন এজেন্সি আছে, মানে ট্রেনিং সেন্টার আছে, যারা ঢাকা আশুলিয়ার আশপাশেই এই সেন্টারগুলা, তো আপনারা একটু খোঁজ নিলে জানতে পারবেন। তো এই ট্রেনিং সেন্টারগুলোতে গেলেই পরবর্তীতে ভর্তি হওয়া বা ট্রেনিং নেওয়া আপনারা সব কিছু বুঝে যাবেন। কিন্তু এমন অনেকে আছেন যে আনস্কিলে আসবেন বা স্কিলেই আসবেন, হয়তো বা আপনি ভালোভাবে কাজ শিখবেন বা অন্যান্য যে কোনো ভিসা প্রসেসিং নিয়ে সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, কিন্তু আগেই আপনারা ভালো কাজ শিখে আসতে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনারা কোথায় ট্রেনিং করবেন? দেখেন, বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান আছে। সরকারি প্রতিষ্ঠানের মধ্যে যদি বলি যুব উন্নয়ন, তো যুব উন্নয়নটা অনেক লং টার্ম প্রসেসিং। এটা এখানে ভর্তি হলে সময় প্লাস আপনারা যে ভালো কিছু শিখবেন এটা আমার বিশ্বাস হয় না, কারণ ওইখানে তাদের যে সরকারি সার্ভিসটা এটা আসলে এনাফ না আমাদেরকে যে অল্প সময়ে ভালো কিছু শিখাবে। তো আপনি যদি বেসরকারিভাবে কোনো প্রতিষ্ঠানের দ্বারস্থ হতে চান, সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ সাহেব, উনার হাতে গড়া প্রতিষ্ঠান আস সুন্নাহ skill development ইনস্টিটিউট, আপনারা ওনার এই ইনস্টিটিউটে যোগাযোগ করে দেখতে পারেন। আমি যতদূর জানছি বা আমি এখন পর্যন্ত ওনার যে প্রতিষ্ঠান নিয়ে যতগুলো তথ্য পাইছি এবং দেখতেছি বিভিন্ন মাধ্যমে, তাতে আমি দেখতেছি আলহামদুলিল্লাহ বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এরকম একটা ইনস্টিটিউট খুব জরুরি। তো আপনারা যারা বেসরকারিভাবে খুব নামমাত্র অল্প খরচে 3 মাসের বা 6 মাসের বা 9 মাসের 1 বছর এরকম ট্রেনিং নিতে চান বিভিন্ন কর্মমুখী শিক্ষার, সেটা টেকনিক্যাল থেকে শুরু করে IT যে কোনো বিষয়ে আপনারা যদি শিখতে চান, আমি যতদূর জানি ওইখানে অনেকগুলো ট্রেডে অ্যাভেলেবেল আছে। আপনারা ভালো ভালো টেকনিক্যাল ট্রেড বা IT ট্রেডগুলোতে ভর্তি হতে পারবেন। তো আপনারা যদি একটু গুগল করেন, গুগলে সার্চ দেন বা ইউটিউবে আপনারা দেখতে পারেন, আস সুন্নাহ ফাউন্ডেশনের পেজে গেলে আপনারা দেখতে পারবেন, www.assunnahfoundation, আপনারা যদি সার্চ দেন ইউটিউবে পেয়ে যাবেন। ট্রেনিংয়ের যে প্রতিষ্ঠানটা এটা হচ্ছে আস সুন্নাহ skill development ইনস্টিটিউট। তো এই ইনস্টিটিউটটা মূলত ঢাকার মধ্যেই, এটা হচ্ছে উত্তর বাড্ডার সাতারকুল আলীনগর মনে হয় ঠিকানাটা, আপনারা তাও একটু কনফার্ম হয়ে নিয়েন গুগলে। তো ওইখানে নাম্বার দেওয়া আছে ওনাদের, আপনারা কল করে সমস্ত কিছু বুঝতে পারেন। তো বেসিক্যালি আপনারা যদি এই ট্রেনিং সেন্টারে যান তাহলে খুবই অল্প টাকায় আপনারা ভালো একটা মানসম্মত সার্ভিস পাবেন, সেটা ইলেকট্রিক্যাল হোক বা ওয়েল্ডিং হোক বা আরও যেই বিষয়গুলো ভালো ভালো যে ট্রেডগুলো আছে, আপনারা একটা দীর্ঘমেয়াদী ট্রেনিং নিতে পারবেন এখান থেকে এবং অল্প সময়ে ভালো দক্ষ হতে পারবেন। এবং তারা অবশ্যই আপনার ট্রেনিং শেষে পরীক্ষা হবে, তারা সার্টিফিকেট দিবে আপনাকে। তো সিঙ্গাপুরে আসতে গেলে যদি ওই সার্টিফিকেটের দরকার নাই, তারপরেও যদি আপনার কাছে থাকে এটা ভালো। আপনি সিঙ্গাপুরে আসার জন্য আপনার মূলত হচ্ছে দক্ষ হওয়া কথা, আপনি একটা কাজ পারেন। আপনি যখন সিঙ্গাপুরে যে কোনো একটা কোম্পানির সরাসরি যোগাযোগ করবেন, তো কোম্পানি আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি এই ব্যাপারে এক্সপার্ট কিনা বা এই সুনির্দিষ্ট কাজে এক্সপার্ট কিনা। তখন আপনি যদি একটা ওয়েল্ডিং কোম্পানিতে যোগাযোগ করেন বা কোনো ফ্যাক্টরিতে যোগাযোগ করেন, আপনি তো বলতে পারবেন যে আমি ওয়েল্ডিংয়ে 6G বা স্টেনলেস স্টিলের ওয়েল্ডিংয়ে আমি খুবই দক্ষ, আমি পারবো। এই যে আপনার বলাটা, হ্যাঁ, এর উপর ভিত্তি করে কিন্তু ভিসাটা প্রসেসিং হবে। এরপর আপনি সিঙ্গাপুর আসার পর কিন্তু তারা আপনার দেখবে, কাজ দেখবে 1 সপ্তাহ 10 দিন যে আপনি আসলে পারেন কিনা। হ্যাঁ, আপনি যদি ভালো পারফরমেন্স দেখাতে পারেন তো আপনার স্যালারি আরও হাই হবে, আপনার পজিশন ভালো হবে। তো আমার মূল মেসেজটা হচ্ছে আপনাদেরকে যে সিঙ্গাপুরে স্কিল করেন আর না করেন, বাংলাদেশ থেকে আপনারা আনস্কিলে আসলেও একটা ট্রেনিং নিয়ে আসেন, এবং সেটা আপনারা আরও বাংলাদেশের ট্রেনিং সেন্টার আছে দেখতে পারেন একটু রিসার্চ করে। কিন্তু যদি বলেন বর্তমানে দুর্নীতিমুক্ত ভালো এবং অল্প সময়ে মানসম্মত সার্ভিস এবং যেখান থেকে মানুষ বেশি বেনিফিট পাচ্ছে অলরেডি, এটা যদি আমাকে বলেন তাহলে আমি বলবো শায়েখ আহমদুল্লাহর আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। আপনারা এখানে যোগাযোগ করে দেখতে পারেন। এবং হ্যাঁ, অবশ্যই আপনারা কোনো ভায়া ধরে যায় না যে অমুকের মাধ্যমে অমুকের মাধ্যমে, না ভাই, আপনারা নিজের সশরীরে যায় এখান থেকে জেনে আসেন। তাদের ফোন নাম্বার অবশ্যই গুগলে পেয়ে যাবেন, আপনারা তাদের সাথে কথা বলেন এবং কোনো মাধ্যম ব্যবহার করবেন না। আপনারা যা কিছু করবেন নিজে জেনে বুঝে। ভাই, এখনকার দুনিয়া খুবই সহজ, আপনি যদি বুঝতে পারেন তাহলে খুবই সহজ, আর যদি না বুঝেন তাহলে খুবই কঠিন এবং আপনাকে চারদিক থেকে মানুষ ধোকা দিবে। তো আশা করতেছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কর্মমুখী ট্রেনিং বিষয়ক একটা ধারণা আমি আপনাদেরকে দিতে পারছি এবং আপনারা দেখতে পারেন। ভিডিওটা শেষ করার আগে আমার আবারও রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ দালালে দ্বারস্থ হবেন না। এনিহাও কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে ভিসার জন্য নক করবেন না, প্রতারিত হবেন না। আপনারা অবশ্যই ভালো জায়গায় এবং সঠিক জায়গায় যোগাযোগ করার চেষ্টা করেন, আপনারা ইচ্ছা করলেই পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।